আমি পৃথিবীতে কিচ্ছুতে ভয় পাই না, আমার তিনটেতে বিশাল ভয়। একটা হচ্ছে কুকুর যদি খেপে যায়, আর একজন যদি ফুল মাতাল হয়ে যায়। মাতালে আমার এমনি সমস্যা নেই, মাতাল হলে না সামাউকে মনে করে আমার কথা কেউ শুনতে পাচ্ছে না। আর ফাংশনে ঢুকলে বলে, দাদা আপনার কোনো অসুবিধে নেই তো? আর তুই ছাড়া আমার কোনো অসুবিধে নেই, তোর মুখ থেকে যা বেরোচ্ছে ও মাল আমি নিতে পারছি না। আর আমার হচ্ছে বিবাহিত পুরুষ, সে যেই হোক, আর্মি হোক, এয়ারফোর্স হোক, পুলিশ হোক, ওই ভাই বসে আছে, বউরে ভয় পায় না যে বলে তার মতো মিথ্যেবাদী পৃথিবীতে নেই দাদা। আমরা বউকে কেউ ভয় পাই না, বউ আমার থেকে ক্ষমতায় বেশি নয়, কিন্তু বউয়ের গলাকে ভয় পাই আমি দাদা। ও জিনিস যদি একবার ওঠে তাহলে কিন্তু অবস্থা টাইট হয়ে যাবে। যখন বিয়ে হয় তখন তো আমরা বুঝতে পারি না, তখন মধুবালার মতো কথা বলে, তুমি কোথায়, তাড়াতাড়ি এসো, আমার যেই 2-3 বছর হয়ে যায়, কোথায় হয়ে গেল, চলে যায়। হ্যাঁ, আর 4 বছরের মাথায় যেটা বলে, কার গলায় চলে গেলাম, আমার কি সম্বন্ধ ছিল, আমি কত বড়, আমার কত দেখ। এখন আমার বউয়ের আমার মধ্যে ঝগড়া হয়, আমি চুপচাপ শুনি, বউ যা বলে পাড়ার লোক কি বোঝে আমি জানি, কিরম বলে।